যেখানে মিষ্টান্ন ভান্ডার নামক হিন্দু দোকান থেকে জিলাপি কিনে মসজিদে মিলাদ পড়ানো হয়, কোনো মুসল্লি এটা নিয়ে চিন্তা না করে নিশ্চিন্তে মিলাদ শেষে জিলাপি খেতে খেতে বাড়িতে চলে যায়। চার দোকানে একই কাপে হিন্দু মুসলিম চা খেয়ে যুগের পর যুগ বসবাস করছে। এখানে তো কারো কোনো মাথা ব্যথা নেই। হিন্দুদের দাওয়াতে অধিকাংশ লোক থাকে মুসলিম এলাকাবাসী, বন্ধু বান্ধব। মুসলিমদের দাওয়াতেও খুব স্বাভাবিকভাবে হিন্দুর অংশ নেয়, এ তো কেউই কিছু মনে করে না। সামাজিক কোনো অনুষ্ঠানে একই টেবিল একই প্লেটে হিন্দু মুসলিম পাশাপাশি বসে খাবার খাচ্ছে। মুসলিম লোকটিও গরু খাচ্ছে না, গরুর মাংস খাচ্ছে না। কেন খাচ্ছে না? কারণ যদি তার বন্ধুটির জন্য। বর্তমানে সামাজিক অনেক অনুষ্ঠানে গরু রাখা হয় না, শুধুমাত্র সবার কথা ভেবে। অনেক হিন্দুদের বিয়েতে কাচ্চি করা হয় এবং মুসলমানদের জন্য জবাই আলাদাভাবে করা হয়। পাবলিক বাসে, রিকশায়, ক্লাসের বেঞ্চে পাশাপাশি বসে দিব্যি চলাফেরা করে হিন্দু মুসলিম। এখানে কারো কোনো সমস্যা নেই। মসজিদ আর মন্দির একই এলাকায় আছে। অনেক জায়গায় অনেক জায়গায় একই এলাকায় পাশাপাশি মসজিদ এবং মন্দির দুইটাই আছে। দুই পক্ষেই ইবাদত করছে, কারোই কোনো অসুবিধা হয় না, যুগ যুগ ধরে চলছে। বিশ্বের আর কোনো দেশে এরকম সুন্দর দৃষ্টান্ত দেখাতে পারবেন আপনি? এত সুন্দর সম্প্রীতি আমার জানা মতে আর কোথাও নেই। ভারতে তো তা কল্পনাও করা যায় না, আপনি কল্পনাও করতে পারবেন না ভারতে এরকম সম্প্রীতি। তবুও এত কথা কেন, এত মিথ্যা প্রোপাগান্ডা কেন ছড়ানো হচ্ছে? কিছু মানুষ এর জন্য দায়ী। এরা গভীর ষড়যন্ত্র করছে বছরের পর বছর, কিন্তু এরা সফল হয়নি, সফল হতে পারবেও না ইনশাআল্লাহ। কারণ আমাদের দেশের মানুষ সত্যিকার অসাম্প্রদায়িক। আমরা হিন্দু মুসলিম বিভেদ করি না। আমাদের ভিতরে ঘসেটি বেগম কারা তারা সবাই জানে, তা সবাই জানে। বাংলাদেশে এখন মীরজাফরদের তা জানার আর বাকি নেই। প্রত্যেকটি প্রত্যেকটি ধর্মে কিছু খারাপ মানুষ আছে, তাদের জন্য সবাইকে দোষ দেওয়া কি ন্যায়সঙ্গত?